আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে কোয়েল পাখি আনার তৃতীয় দিন, যেমন আজকে তিন দিন হয়ে গেছে আলহামদুলিল্লাহ আমার কোয়েল পাখি কিন্তু সম্পূর্ণ সুস্থ বা একটাও মারা জানে। আমার অনেক ভাই বলছিল যে ভাই কোয়েল পাখি আনার পর পর কিন্তু অনেক কোয়েল পাখি মারা যায়। যেমন আমি এই কোয়েল পাখি যে সময় আনছি, আনার সময় চারটা কোয়েল পাখি আমার মারা গেছিল, আর সবগুলাই কিন্তু আলহামদুলিল্লাহ সুস্থ আছিল। আনার পর পর যখন লাইসোভিট, গ্লুকোলাইট এই সব স্যালাইন দিয়েছি, আলহামদুলিল্লাহ রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়ছে বা তাদের শরীরে একটা এনার্জি এসে পড়ছে, বা এখানে কিন্তু মানে আমার যেই জায়গাটা আছে এখানেও কিন্তু খাপ খেয়ে গেছে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে সকালে আমি কি কি কাজ করি কোয়েল পাখির এখানে আর কি কি খাবার দিই। তো অনেক চিন্তা ভাবনা করতেছিলাম এই পাখিগুলো আনার আগে, যেমন আমি একজন মানুষ সব কাজ আমি নিজে একা একাই করি, যেমন গরুর খামার কোন আর কৃষিকাজ কোন। তো অনেক বা অনেক ভাবতেছিলাম যে এইগুলার পাশাপাশি কি আমি এই কাজটা করে সাইরে উঠতে পারবো কিনা, কিন্তু আলহামদুলিল্লাহ অনেক যেমন ভয় পাইছি কিন্তু এমন না, কোয়েল পাখি পালা কিন্তু অনেকটাই সহজ এই তিন দিনে যা বুঝলাম। কিন্তু যেমন এই সকালে শুধু খাবার দেয়, আবার একটু বিকালে খাবার দেয়, এত সময় লাগে না এখানে মানে থাকতে। এরপর অবসর টাইমে আমার মা আছে বা আমার ছোট ভাই আছে, তারাও কিন্তু এগুলা পালন করতে পারে। আর এই পাখিগুলো কিন্তু এত মানে অসুখ বিসুখ নাই যতটুকু জানলাম। এরপর আমি একের পর এক আপডেট দিব যে কখন কি দিতেছি, এটা তো আমি আপনাদেরকে দেখাবো। আর ইনশাআল্লাহ আপনারা ওইটুকু মানে ওইটুকু বিশ্বাস রাখতে পারেন যে আমি যদি লস হয় লস মানে দেখামো বা জানামো আপনাদেরকে, যদি লাভ হয় ইনশাআল্লাহ লাভটাও জানামো। তো এই আজকে সকালে গরু মানে এই পাখির ঘরে আইসা দেখি যে আমার যে দেশি মুরগিগুলো আছে এগুলো আমার মায়ের শখ করে কিনছিল, একশো পঞ্চাশ টাকা করে পিস কিনছিল। তো কেনার পরে এই পাখিগুলা কোয়েল পাখির এখানে আইসা পড়ছে, আইয়া এগুলা মানে খাবার টাবার খাইয়া সারা রাত মনে হয় এখানে আসিল। তো এই পাখিগুলোর একটু ব্যবস্থা করবো। আর এই যেই এই মুরগিগুলো আছে এখানে রাখবো না, যখন আমি খাঁচা সিস্টেম করে যখন কোয়েল পাখিকে খাঁচায় উঠাই ফেলবো তখন কিন্তু ওই মুরগিগুলোর জায়গায় আমি ফাউমি বা টাইগার মুরগি পালন করার চেষ্টা করবো। তো এখন আসছি, আসার পর পরই পানিগুলা চেঞ্জ করে দিতেছি, বা পানি একটু ময়লা ভরে নাই, যেমন নিচে দিয়ে ইট দিয়ে দিছে, আমার অনেক ভাই বলছে যে নিচে দিয়ে ইট দিয়ে দিলে আর পানিটা ময়লা হবে না। তো এখন ফ্রেশ পানিটা আনমু, কয় পানিগুলা পালাইয়া বা এগুলা ভালো করে পরিষ্কার করে নিমু। এরপরে পানি পরিষ্কার করার পরে এরপর খাবার দিয়ে দিতেছে। আমি কিন্তু খাবার আপনার ওই যে ব্রয়লার প্রি স্টেটার যে ফিডটা আছে এটাই আপাতত দিতেছে। অনেক ভাই বলছিল এটাই দিতে, যে ডিম পাড়া আগ পর্যন্ত, এরপরে বাস অন্য ফিড ব্যবহার করতে। আর কোয়েল পাখির যে ফিডটা এটা আমি অনেক মানে আমার এলাকায় অনেক বিচারছি কিন্তু পাই নাই। তো এখন খাবারটা খাবারটা দেওয়ার আগে পানিটা দিয়ে দিব। পানি কিন্তু প্রতিদিন সকালে চেঞ্জ করে দিবেন, রাতের যে পানিটা আছে বা ময়লা টয়লা আছে এগুলো সবকিছু চেঞ্জ করে এরপর আবার নতুন ফ্রেশ পানি দিবেন। আর এই যে এখন কিন্তু আমি আর কোনো ওষুধ দিতেছি না, আমি কয়েকদিন পরে আরো পাঁচ ছয় দিন পরে এরপরে ডিম পাড়ার আগে যে ভিটামিন ক্যালসিয়াম বা কি যেইগুলাই দেওয়া লাগে এগুলো ইনশাল্লাহ দেবো আর আপনাদেরকে ইনশাল্লাহ দেখাবো। তো এখন পানিগুলো দেওয়ার পরে এরপর খাবার দিয়ে দিব। খাবার কিন্তু আমি সকালে আর বিকালে দিই। সকালে যেমন যদি সকালে দিই এমন পরিমাণে দিই যাতে বিকাল পর্যন্ত যায়, আবার বিকালে যদি দিই তাহলে এমন পরিমাণে দিই যাতে সকাল পর্যন্ত যায়। এরপরে খাবারটা দেওয়ার পরে এরপরে যে কুড়াগুলো আছে এগুলো একটু হাত দিয়ে উলট পালট করে দিতেছে যাতে একটু শুকায় যায় বা অনেক দিন যায়। এইখানে কিন্তু অ্যামোনিয়া গ্যাস যদি মানে তৈরি হয় তাহলে কিন্তু অনেক সময় যেহেতু এগুলো এখনো ডিম পাড়ার বয়স হয় নাই বা ডিম পাড়ার সময় হয় নাই, কিন্তু এগুলো যদি একটু ভালো করে যত্ন না নেওয়া হয় তাহলে কিন্তু সহজে ডিম পারবো না বা তাড়াতাড়ি ডিম পারবো না। যতটুকু জানলাম বা যে ভাইয়ের থেকে নিলাম, আমি কিন্তু এগুলো তো একবারে নতুন, হয়তো বা কোনো কিছু যদি ভুল হয় আপনারা আমার জানানোর চেষ্টা করবেন। আর ইনশাল্লাহ এগুলো করতে করতে মানুষ তো ধরেই মানে ছোট থেকে বা এই শিখে আসে না, আস্তে আস্তে মানুষ শিখে। যেমন আমিও শিখতেছি, যেমন অনেক সময় আমরা যখন গরু পালন লালন পালন করছি তখন কিন্তু কিছুই জানতাম না, পালতে পালতে অভিজ্ঞতা হয়ে গেছে। সেই ক্ষুদ্র অভিজ্ঞতা থেকে আপনি কিন্তু আপনাদেরকে মানে জানাই যে কিভাবে আপনারা পালবেন। তো ইনশাল্লাহ এই কোয়েল পাখিগুলো পালতে পালতে আমার যে অভিজ্ঞতা হবে ইনশাল্লাহ আমি আপনাদের কাছে শেয়ার করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো এই যে ইয়া লিটারগুলো আছে এগুলো কিন্তু প্রতিদিন সকালে আমি এরকম উলট পালট করে দেয় যাতে বেশি দিন যায় বা এখানে গ্যাস না জন্মায় বা গন্ধ না করে। এরপর দেশি মুরগির লেগে যে জায়গাগুলো যে জায়গাটা করছে এই জায়গাটা একটু উপর দিয়ে জাল দিয়ে দেবো, কারণ এত উপর দিয়ে জাল দেওয়ার পর এরপর লাভ দিয়ে এইখানে চলে আসে। তাই আমি চিন্তা করতেছি যে এখান দিয়ে যদি জাল দেয় তাহলে কিন্তু আর আসবো না বা কোয়েল পাখিগুলো আর ডিস্টার্ব করবো না। তো এখান দিয়ে জালটা দিয়ে দিতেছে। আর এখানে এগুলো কিন্তু বেশি দিন রাখবো না, যেমন এগুলার জন্য একটা বাইরে একটা খোয়া মানে ঘরের মতো বানায় ওইখানে নিয়ে এরপরে এখানে আমি যে কোনো একটা কিছু আর কি পারলে ভালো হইব, ফাউমি মুরগি ফাউমি মুরগি পারলে ভালো হইব না টাইগার মুরগি পারলে ভালো হইব, এটা আমার জানাইন। আর কোয়েল পাখির সাথে কি মুরগি পালা যাইব কিনা এটাও আমার জানাইন। তো এখন জালটা একটু উঁচা করে দিতেছি যাতে এখানে না আসতে পারে। তো আলহামদুলিল্লাহ আমার কিন্তু ওইখানের কাজ শেষ, কোয়েল পাখির মানে কাজ শেষ। এখন আমি আইছি আমার গরু ঘরে। সকালের দৃশ্যটা দেখেন, আমরা কিন্তু সবসময় মানে গোছানোর মানে সাজানো গোছানো ভিডিও দেখি, কিন্তু আসলে কৃষিকাজ কিন্তু এত সাজানো গোছানো না, এখানে অনেক পরিশ্রম এবং অনেক ঘাম ঝরানো লাগে। যেমন সকালে ওইখানে আমার মানে এত সময় লাগে না কোয়েল পাখির খামারে, কিন্তু আমার গরু ঘরে অনেক সময় লাগে বা অনেকে এগুলারে খাওয়া টাওয়া এগুলো কিন্তু অনেক পরিশ্রমের কাজ। কোয়েল পাখি কিন্তু এত পরিশ্রমের না, আজকে কয়েকদিন করতেছে আমার কোনো পরিশ্রমে লাগতেছে না। তো এখন গরু ঘরে আসছি, দেখেন সকালের যে সারা রাতের যে গোবর এগুলো পরিষ্কার করবো, এরপরে খাবার গোসল করাবো, এরপরে খাবার দিমু, এরপর আবার খের আইনা খের কাইটা এরপরে খড় দিমু, এরপর আমার কাজ শেষ হইব। তো এই আপনারা যে যেতটুকু দেখাইলাম ইনশাল্লাহ পরবর্তীতে কি ওষুধ দেই বা কি ইয়া দেই আমি কোয়েল পাখির এটাও আমি আপনাদেরকে দেখাবো। আর একটা খামারিও মানে তখন মানে তার মনটা ভালো থাকে যখন তার গরুগুলো সবসময় সুস্থ থাকে, যার যদি পাখি পালন করেন বা মুরগি পালন করেন সবসময় সুস্থ থাকে। যেমন গরু ঘরে ঢুকার পরে যখন এই চারিতে মানে খাবার যে চারিটা আছে সবকিছু খাইয়ে একবার পরিষ্কার করে ফেলে, তখন কিন্তু নিজের থেকে অনেক ভালো লাগে। তা আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।